সম্প্রতি রেশন দুর্নীতি মামলায় গ্রেফতার করা হয়েছে দেগঙ্গা তৃণমূলের ব্লক সভাপতি আনিসুর রহমানকে। সেই সঙ্গে গ্রেফতার করা হয়েছে তার দাদা তথা বেড়াচাপার চালকল মালিক আলিফ নূর রহমান ওরফে মুকুলকে। আনিসুরের ভাইরাল হওয়া একটি ভিডিওকে ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। ২১শে জুলাই উপলক্ষে তৃণমূল কর্মীদের একটি সভায় বক্তব্য রাখছিলেন দেগঙ্গা তৃণমূল ব্লক সভাপতি। সেখানে প্রশাসনিক ক্ষেত্রে দলই যে শেষ কথা তা বলতে শোনা গিয়েছে তাকে। যদিও ভিডিওটির সত্যতা যাচাই করেনি News Time.
পার্টির নেতৃত্ব যা ঠিক করবে প্রশাসন সেই অর্থেই চলবে। প্রশাসন নিজের ইচ্ছা মতো চলতে পারবে না, পার্টির নেতৃত্বরাই শেষ কথা বলবে, এটা আপনারা জেনে রাখুন। এবং যেখানে যেখানে পরাজয় হয়েছে সেখানে আমার পরাজিত সমস্ত ক্যান্ডিডেট পঞ্চায়েতের প্রশাসকের জায়গায় তাদের সঙ্গে ডিরেক্ট লিয়াজো থাকবে, তারা কাজ করবে আগামী 5 বছর। হেরে গেছেন মানে ভয় পাবেন না, পরাজয় হয়েছে বলে ভয় পাবেন না, পার্টি আপনাদের সঙ্গে আছে, তৃণমূল কংগ্রেস পরিবার আপনাদের সঙ্গে আছে। 5 বছর আপনারাই মানুষের সেবা দেবেন।
ভাইরাল ভিডিও ঘিরে রাজ্য রাজনীতিতে পড়ে গিয়েছে শোরগোল। তীব্র নিন্দা করে সরব হয়েছে বিরোধী শিবির। তৃণমূল যে গণতন্ত্র বিশ্বাস করে না, আনিসুরের মন্তব্য প্রমাণ করল বলে দাবি করা হয়েছে।
তৃণমূল কংগ্রেসের নেতা Anisur rahman ২১শে জুলাই প্রস্তুতি মঞ্চ থেকে যে বক্তব্য রেখেছেন, এতে তার ঔদ্ধত্য প্রকাশ পেয়েছে। ঠিক একই রকম ঔদ্ধত্য আমরা দেখেছিলাম বীরভূমের যে বাদশা ছিলেন অনুব্রত মণ্ডলের গলাতেও ঠিক একই রকম ঔদ্ধত্য দেখতাম। তিনি ধরাকে সরাজ্ঞান করতেন না। এবং এই আনিসুর রহমানের বক্তব্য প্রমাণ করে যে তৃণমূল কংগ্রেস গণতন্ত্রে বিশ্বাস করে না। তাদের মেম্বার বা তাদের যে সমস্ত জনপ্রতিনিধিরা পরাজিত হয়েছেন, তারা প্রশাসনেরকে তারা পরিচালনা করবেন।
উনি মাইক ধরে ওনার তৃণমূলের নেতা এবং নেত্রী কর্মীদের যে নির্দেশ দিয়েছিলেন সেভাবেই চলছে দেগঙ্গা ব্লক জুড়ে। উনি মাইক ধরে বলেছিলেন প্রশাসক তৃণমূলের নেতা কর্মীদের নির্দেশেই চলবে, ভয় পেও না, হেরে গেছো তা কি হচ্ছে, পরাজিত হলে ভয় পাওয়ার কোনো কারণ নাই। যে সমস্ত এলাকায় তোমরা পরাজিত হয়েছো ওই এলাকায় তোমরাই কাজ করবে, প্রশাসককে বলে দেওয়া হবে, প্রশাসক তোমাদের নির্দেশেই চলবে, ওখানকার মানুষের পরিষেবা তোমরা দেবে। সেভাবেই চলছে গোটা দেগঙ্গা জুড়ে। যেখানে যেখানে বিরোধীরা সেখানে জয়ী হয়েছে সেখানে সেই পঞ্চায়েত সমিতির সদস্য তারা কাজ করতে পারছে না, কাজ করছে তৃণমূলের নেতা নেত্রীরা কাজ করছে।
মহিলা রেঞ্জারকে অখিলগিরির কুকথা নিয়ে বিড়ম্বনা বাড়িয়েছে তৃণমূলের। তার মধ্যে রেশন দুর্নীতি মামলায় ধৃত আনিসুরের বক্তব্যকে ঘিরে রাজ্যের শাসক দলের ওপর চাপ বৃদ্ধি পেল বলে মনে করছে ওয়াকিবহাল মহল। News time.